আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, গগনবাবু রোড, খুলনার আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম রাউন্ড খেলা শুরু হবে। তো বাছাই পর্ব চলছে, আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। Hello, hello,
hello, hello.
拉硬模式。
Hello, hello. উম্মুল কোরআন ক্যাডেট মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখন প্রথম রাউন্ডের খেলা শুরু হচ্ছে, বাছাই পর্ব চলছে। কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভোলো তুমি দুঃখ ক্লেশ, কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভোলো তুমি দুঃখ ক্লেশ, কার রূপেতে নবচেতনা ঘটে যায় উন্মেষ। সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ। কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভোলো তুমি দুঃখ ক্লেশ, কার রূপেতে নবচেতনা ঘটে যায় উন্মেষ। সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ।